ফেসবুক ভিডিওতে 1 মিলিয়ন ভিউজে $30 ইনকাম দিবে। অনেকেই বলেন ফেসবুকের ইনকাম কমিয়ে দিয়েছে, ফেসবুকের ইনকাম নাকি আগের থেকে অনেক ডাউন হয়ে গেছে। হ্যাঁ, কিছু কিছু পেজে ফেসবুক ইনকাম কম দিচ্ছে ঠিকই, আবার কিছু কিছু পেজে ফেসবুক কিন্তু ইনকামটাকে বাড়িয়ে দিয়েছে। তো আপনার পেজে যদি ইনকাম কম হয়, আপনার ভিডিওতে ভিউজ হওয়া সত্ত্বেও যদি ইনকামটা কম হয়, তাহলে বুঝতে পারবেন আপনার ফেসবুক পেজে কোথাও না কোথাও সমস্যা রয়েছে, যে সমস্যার কারণে আপনার ভিডিওতে ভিউজ হচ্ছে, আপনাকে ইনকাম দিচ্ছে একেবারেই কম। দেখেন আমার ভিডিওতে 7,60,000 প্লাস ভিউজ হয়েছে, এখানে ধরেন 7.5 লাখ ভিউজ হয়েছে। তো 7.5 লাখ ভিউজের বিনিময়ে ফেসবুক আমাকে দিয়েছে হচ্ছে এখানে দেখেন $20.74। আর এখানে দেখেন আর্নিং রেটটাও কিন্তু তারা আমাকে দেখাই দিছে। তো এখানে ফেসবুক যেটা বলছে আমাদেরকে দেখেন যে প্রতি পার 1000 কোয়ালিটিফাই ভিউজের জন্য তারা আমাকে দিবে 3 সেন্ট। তার মানে প্রতি 1000 ভিউজে তারা আমাকে 3 সেন্ট দিবে। তাহলে 10,000 ভিউজ হলে দিবে 30 সেন্ট। যদি 1 লক্ষ ভিউজ হয় তাহলে দিবে $3। যদি 10 লক্ষ ভিউজ হয় তাহলে দিবে $30। তো মূলত যদি পার মিলিয়নে $30 ইনকাম দেয় তাহলে কিন্তু মোটামুটি ভালো একটা অবস্থানে যাওয়া যাবে ফেসবুকে কাজ করে। আর যদি 1 মিলিয়ন ভিউজে তারা $2 $3 দেয় তাহলে কিন্তু আসলে ফেসবুক থেকে কাজ করে ইনকাম করা সম্ভব না। যদি পার মিলিয়নে $20ও ইনকাম দেয় সেক্ষেত্রে আপনি প্রত্যেক মাসে দেখা যাচ্ছে 5-7 মিলিয়ন বা 10 মিলিয়ন ভিউজ নিয়ে আসতে পারেন। আপনি $100-200 অনায়াসে ফেসবুক থেকে ইনকাম করতে পারবেন। হ্যাঁ, 100-200, $200 যদি আপনি ইনকাম করেন তাহলে 20 থেকে 25 হাজার টাকা ইনকাম করতে পারবেন। কিন্তু এইখানে অনেকেই ভিডিও আপলোড করছেন, ভিউজ হচ্ছে কিন্তু ইনকাম দিচ্ছে না। কেন দিচ্ছে না? এখানে ফেসবুক কি বলছে দেখেন, এখানে বলছে কোয়ালিটিফাই ভিউজ লাগবে। আপনার ভিডিওতে যদি কোয়ালিটিফাই ভিউজ নিয়ে আসতে পারেন, কোয়ালিফাই, সেক্ষেত্রে কিন্তু আপনি ফেসবুক থেকে ইনকাম করতে পারবেন। এখন কোয়ালিটিফাই ভিউজ কোনটাকে বলে, কোয়ালিফাই ভিউজ কোনটাকে বলে, এই বিষয়টা কিন্তু অনেকে জানেন না, যার কারণে ভিডিও আপলোড করে যান, ফেসবুক থেকে ইনকাম হচ্ছে না, অনেকে আশা ভরসা সবকিছু ছেড়ে দিচ্ছেন। তো আজকের ভিডিওটা দেখুন, ইনকাম সম্পর্কে মোটামুটি একটা ভালো ধারণা পাবেন বা কিভাবে ইনকামটাকে বাড়াবেন এই বিষয়গুলি নিয়ে ধারণা পাবেন, আপনি ইনকাম করতে পারবেন কিন্তু, ঠিক আছে। সুপ্রিয় দর্শক, প্রথমত হচ্ছে এখানে দেখেন, আমি আপনাদেরকে শুরু থেকে দেখাচ্ছি তাহলে বুঝতে পারবেন, অনেকেই না হয়তো বুঝতে পারবেন না। দেখেন আমি এখান থেকে যে মনিটাইজ যে অপশনটা রয়েছে, আমি আরো একেবারে প্রথম থেকে দেখাচ্ছি, ঠিক আছে? আপনারা কিভাবে চেক করবেন। তো প্রফেশনাল ড্যাশবোর্ডে আসবেন, এখান থেকে ড্যাশবোর্ড নামে অপশনটা রয়েছে, আপনি এখানে ট্যাপ করবেন। এখানে ট্যাপ করার পর নিচের দিকে আসবেন, এখানে দেখতে পাবেন মনিটাইজ, আপনি এই মনিটাইজের উপরে ট্যাপ করবেন।
মনিটাইজের উপরে ট্যাপ করার পর যাদের কন্টেন্ট মনিটাইজেশন আছে ইনকামটা তো তাদেরই প্রয়োজন, যারা এখনো পান নাই তারা তো আসলে এই ভিডিওটা দেখলেও আপনাদের খুব বেশি লাভ হবে না, কিন্তু একটা ধারণা পাবেন, ঠিক আছে? দেখতে থাকুন সবাই। তো আমি এখান থেকে মনিটাইজেশনের উপরে ট্যাপ করলাম। ট্যাপ করার পর নিচের দিকে আসলাম। নিচের দিকে আসলে এখানে আমরা দেখতে পারবো যে আর্নিং রেট নামে একটা অপশন রয়েছে, okay, your earning rate. Okay, আমরা এখানে ট্যাপ করব। ট্যাপ করার পর এখান থেকে দেখেন তারা বলতেছে যে পার 1000 কোয়ালিফাই ভিউজে আপনাকে 3 সেন্ট দেওয়া হবে, মানে 1 মিলিয়ন ভিউজে $30 দিবে, ঠিক আছে? তো এখানে 7,64,000 ভিউজ হয়েছে, এর বিনিময়ে ফেসবুক আমাকে $20.74 দিচ্ছে। এটা কিন্তু ভালো, মোটামুটি খারাপ না। কিন্তু এই যে এখানে দেখেন একটা গ্রাফ রয়েছে, তো এই গ্রাফটা কিসের? তো এটা হচ্ছে আপনার প্রতিদিনের আর্নিং রেট, মানে আজকে ভিডিও আপলোড করলে প্রতি 1000 ভিউজের জন্য ফেসবুক আপনাকে কত টাকা দিবে। তো এখানে দেখেন এই যে একটা গ্রাফ দেখাচ্ছে, তো এখানে যদি আমি ট্যাপ করি, এই গ্রাফের উপরে যদি আমি ট্যাপ করি, তাহলে এখানে দেখাচ্ছে জানুয়ারির 5 তারিখে আমাকে দিয়েছে প্রতি পার মিলিয়ন ভিউজের জন্য 3 সেন্ট। আর যদি আমি এই যে এখানে ট্যাপ করি তাহলে দেখতে পারবো এখানে, ওকে, এখানে দেখেন জানুয়ারি 6 তারিখে আবার আর্নিং রেটটা কিন্তু আরেকটু বেড়ে গেছে, মানে প্রতি পার মিলিয়ন ভিউজের জন্য তারা আমাকে দিবে 4 সেন্ট। ওকে, তারপর আমি একেবারে লাস্টে দেখাই, এই যে এখানে এই অপশনটা দেখাই আপনাদেরকে। এখানে যদি আমি ট্যাপ করি, ওকে, আমি এটাই দেখালাম। এখানে দেখেন জানুয়ারির 30 তারিখে আমাকে প্রতি পার মিলিয়ন ভিউজের জন্য দিবে হচ্ছে 3 সেন্ট। তো 3 সেন্ট, 4 সেন্ট, 5 সেন্ট অনেক সময় এরকম হয়। এখন এখানে দেখেন আবারও ফেসবুক বলছে top reason for non qualify views. Okay, এখানে আপনার কোনটা কোয়ালিটিফাই ভিউজ কোনটা কোয়ালিটিফাই ভিউজ না সেটা কিন্তু এখান থেকে দেখতে পাবেন। হ্যাঁ, এখানে হচ্ছে টোটাল ভিউজ কত হয়েছে, কত পার্সেন্ট কোয়ালিটিফাই ভিউজ, কত পার্সেন্ট নন কোয়ালিটিফাই ভিউজ সেটা এখানে দেখাচ্ছে। এখন এই যে এখানে তো কোয়ালিফাই ভিউজের কথা ফেসবুক বললো, কোয়ালিটিফাই ভিউজের কথা এখানে ফেসবুক যে বলছে, এখন এই কোয়ালিফাই ভিউজটা কি সেটা অনেকেই জানেন না, বুঝেন না, যার কারণে হচ্ছে ইনকাম করতে পারেন না। তো বর্তমানে হচ্ছে ভাই ফেসবুক আগের মতো নাই, এখন ফেসবুকের অনেক কিছুই পরিবর্তন হয়েছে, তাদের কন্টেন্ট মনিটাইজেশন প্রোগ্রামে পরিবর্তন আনছে। এখন বিষয়গুলি বুঝতে হবে, কিভাবে কাজ করলে, কৌশল খাটিয়ে কাজ করলে, কোন কৌশলে কাজ করলে ইনকামটা বেশি হবে, ওই কৌশলগুলো আপনাকে শিখতে হবে। তো প্রথমত হচ্ছে এখানে যেহেতু তারা কোয়ালিফাই ভিউজের কথা বলছে, এখন কোয়ালিফাই ভিউজ কি? ধরেন আপনি একটা ভিডিও আপলোড করছেন 30 সেকেন্ডের, 30 সেকেন্ড একটা ভিডিও আপলোড করছেন। এখন ওই ভিডিওতে যদি আপনার এভারেজ ওয়াচ টাইম থাকে 5 সেকেন্ড, তাহলে কিন্তু ফেসবুক ইনকামটা আপনার ওই 5 সেকেন্ডেরই দিবে।
যদি ওই ভিডিওতে আপনি এভারেজ ওয়াচ টাইম নিয়ে আসতে পারেন 20 সেকেন্ড, তাহলে ইনকামটা আরেকটু বেশি হবে। যদি ওই ভিডিওতে আপনি 30 সেকেন্ড ভিউজ নিয়ে আসতে পারেন, মানে আপনার এভারেজ ভিউজই 30 সেকেন্ড বা 25 সেকেন্ড, তাহলে আপনার 100% কোয়ালিফাই ভিউজ ধরে নিবে। ওই ভিউজের জন্য ফেসবুক আপনাকে প্রতি পার মিলিয়ন ভিউজের জন্য দিবে হচ্ছে $3। হ্যাঁ, আবার দেখা যাচ্ছে আপনার একটা ভিডিও 5 মিনিটের আপলোড করছেন, এখন এভারেজ আপনার ভিডিওটা কত পার্সেন্ট দেখছে, মানে কত সেকেন্ড ভিউজ করছে। ধরেন আপনি 5 মিনিট ভিডিও আপলোড করছেন, 5 মিনিটের ওই ভিডিওটা এভারেজ 1 মিনিট করে দেখছে সবাই, সেক্ষেত্রে হচ্ছে আপনাকে কিন্তু 5 মিনিটের টাকা দেওয়া হবে না, আপনাকে 1 মিনিটের টাকাই দেওয়া হবে। তো সেই জন্য ফেসবুক বলছে যে কোয়ালিফাই ভিউজের প্রয়োজন, অর্থাৎ এখন থেকে আপনি ভিডিও তৈরি করবেন এরকম ভাবে যেই ভিডিওটা আপনি তৈরি করেন যেন অডিয়েন্স আপনার ভিডিওটা ফুল ওয়াচ করে, সেক্ষেত্রে ইনকামটা বেশি হবে। হ্যাঁ, আপনি ভিডিও তৈরি করে বসে আছেন 5 মিনিট 10 মিনিটের, কিন্তু অডিয়েন্স ভিউজ করে মাত্র 10 সেকেন্ড 5 সেকেন্ড, সেক্ষেত্রে কিন্তু ওই ভিডিওগুলো থেকে ইনকাম হবে না। আর কোয়ালিফাই ভিউজের এখানে আরেকটা বিষয় আছে, সব ভিডিওতে কিন্তু অ্যাড শো করে না। আপনি যে ভিডিওগুলো আপলোড করছেন সব ভিডিওতেই বা সব ভিউজে কিন্তু অ্যাড শো করে না। যেই ভিউজ গুলোতে অ্যাড শো করে ওই ভিউজ গুলোর জন্যই ফেসবুক আপনাকে ইনকাম দিবে। মনে রাখবেন আপনার ভিডিও কত সেকেন্ডের, অডিয়েন্স কত সেকেন্ড করে ভিডিওটা দেখতেছে, আপনার ভিডিওতে আপনি কত সেকেন্ড কার্যকরী কথা বলছেন, ঠিক তত সেকেন্ডই কিন্তু আপনার অডিয়েন্স আপনার ভিডিও দেখবে। তো এক কথায় এখন থেকে কোয়ালিফাই ভিডিও আপলোড করবেন, যেটা হচ্ছে আপনি যত সেকেন্ডের আপলোড করেন, সর্বনিম্ন 15 থেকে 30 সেকেন্ডের ভিডিও আপলোড করবেন। হ্যাঁ, সর্বনিম্ন 15 সেকেন্ড, সর্বোচ্চ আপনি যত খুশি আপলোড করতে পারেন। তবে আপনি ভিডিওটাতে লং করবেন এই বিষয়ে খেয়াল রাখবেন যে অডিয়েন্স কি আপনার ভিডিওটা ফুল ওয়াচ করবে কিনা। যদি ফুল ওয়াচ না করে তাহলে আপনার এত লম্বা ভিডিও তৈরি করার দরকার নাই। যতক্ষণ পর্যন্ত আপনি অডিয়েন্স ধরে রাখতে পারবেন ততটুকু ভিডিওই তৈরি করেন, সেক্ষেত্রে ইনকামটা বেশি হবে। আর 15 সেকেন্ড প্লাস ভিডিও আপলোড করতে থাকুন। 15 সেকেন্ড যে ভিডিওটা আপলোড করবেন কমপক্ষে 10 সেকেন্ড যেন আপনার অডিয়েন্স আপনার ভিডিওটা ভিউজ করে, সেক্ষেত্রে ইনকামটা অনেক বেশি হবে। একটু কৌশল খাটালে ইনকাম করা সম্ভব, এখনো ফেসবুকে ভালো কিছু করা সম্ভব। এরকম টিপস ভিডিওগুলি নিয়মিত দেখতে আমাদের পেজ ফলো করুন। যারা ইউটিউব থেকে দেখতেছেন চ্যানেল সাবস্ক্রাইব করুন। দেখা হচ্ছে পরবর্তীতে আবারও এরকম কোনো ইম্পর্টেন্ট টিপস ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।